আমরা আজ হারছি, আগামীকাল ট্রফি আমাদের, এটাই ব্রাজিল ক্রোয়েশিয়ার কাছে টাইব্রেকারে হেরে দু কাতার বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল থেকে ছিটকে পড়ার যন্ত্রণা এখনও ভুলতে পারেনি ব্রাজিলের ফুটবল প্রেমী মানুষ। এরই মধ্যে আরেকটি কোয়ার্টার ফাইনাল ও টাইব্রেকার দুঃস্বপ্নের মুখোমুখি হতে হয়েছে তাদের। এবারের কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল থেকেও যে ব্রাজিল ছিটকে পড়েছে উরুগুয়ের কাছে টাইব্রেকারে হেরে। এমন একটি দুঃস্বপ্নের ঘটনার পর ব্রাজিল যেন শোকস্তব্ধ হয়ে পড়েছে। সবাইকে সান্ত্বনা দিতেই হয়তো ব্রাজিল ফুটবল কনফেডারেশন একটি উদ্যোগ নিয়েছে। নিজেদের ওয়েবসাইটে তারা প্রকাশ করেছে প্রেরণাদায়ী ভিডিও। সেই ভিডিওতে তারা তুলে ধরেছে ব্রাজিলের ফুটবল ইতিহাসের গৌরবময় অধ্যায়গুলো। ভিডিওতে পেলে গারিঞ্চার সময়টাকে যেমন দেখানো হয়েছে, তেমনই দেখানো হয়েছে কাফু, রবার্তো কার্লোস, রোনালদোদের সময়ে জেতা পঞ্চমবারের মতো বিশ্বকাপ জয়ের মুহূর্তও। ভিডিওটিতে দেখানোর সঙ্গে একটি পুরুষ কণ্ঠ থেকে ধারা বিবরণীও দেওয়া হয়েছে। সেই ধারা বিবরণীতে শোনানো হয়েছে আশার বাণী। ব্রাজিল কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল থেকে ছিটকে যাওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা রকমের ট্রল করা হয়েছে তাদের নিয়ে। অনেকেই বলছেন এই ব্রাজিলকে দিয়ে আর কিছু হবে না। ব্রাজিলের ফুটবলের মৃত্যুও দেখছেন অনেকে। ধারা বিবরণীর এক জায়গায় বিষয়টি উল্লেখ করে বলা হয়েছে, এটাই প্রথম নয় যে তারা আমাদের শেষ ঘোষণা করেছে, কিন্তু আমার কথা বিশ্বাস করুন, আমরা জিতব। কণ্ঠটি বলে চলে, আমরা এই গ্রহের সবচেয়ে সফল দল, কিন্তু পরাজয়ও আমাদের ইতিহাসের অংশ। আমরা যতবার জিতেছি তার চেয়ে বেশি হেরেছি, এটা পরিসংখ্যান। আমরা পাঁচটি বিশ্বকাপ জিতেছি এবং হেরেছি সতেরোটি।